হ্যাঁ হচ্ছে আপনার, হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কাটো, হ্যাঁ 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 তো হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন আমি পুকুরে আসছি, আবরারকে সাথে নিয়ে কিন্তু পুকুরের ভিতরে নামছি। মূল উদ্দেশ্য কিন্তু একটু সাঁতার শেখানো আবরারকে, মানে হয়তো একদিনে হবে না, পাঁচ দিন দশ দিন টাইম লাগবে। আবরারকে নিয়ে এই যে পুকুরের ভিতরে আসছি, আবরার বেশ অনেক আনন্দ আর এক্সাইটেড এই পুকুরে আসতে পেরে। যাই হোক, সবাই দেখতে থাকুন ভিডিওটি যে আবরার কতটুকু আনন্দ করে আর আমরা কতটুকু এনজয় করি। আর এই গরমের ভিতরে পুকুরে গোসল করার মজাটাই কিন্তু আলাদা, এইটা আপনাদেরকে আজকে দেখাবো আমি। পুকুরে গোসল করার জন্য কিন্তু বাড়ি থেকে চেয়ার নিয়ে আসছি, ছাতা নিয়ে আসছি। শরীর পানিতে ভিজাবো কিন্তু উপরে রোদে কিন্তু মাথা ভিজাবো না, সেরকম একটা অবস্থায় দেখেন আমরা সব চেয়ারে পড়বে। আপনার কেমন মজা লাগছে? খুব ভালো। আচ্ছা, আমরা কোথায় গোসল করছি? কক্সবাজারে গোসল করছি। আপনার অবস্থাটা কি দেখেন, ছাতা মাথায় দিয়ে আবার পুকুরের ভিতরে চেয়ার পেতে বসে আছে। আপনার ছাতা মাথায় আবার পুকুরের ভিতরে চেয়ার পেতে বসে বসে কিন্তু সে একদম রিল্যাক্স করছে ঠান্ডা পাওয়ার জন্য, মানে অতিরিক্ত গরম, সেই কারণে ঠান্ডা পাওয়ার জন্য কিন্তু সে রিল্যাক্স করছে পানির ভিতরে। পুকুরে গোসল করার মধ্যে আর একটা আনন্দের বিষয়, যদি এরকম নৌকা থাকে তাহলে দেখেন নৌকায় চড়ে কিন্তু সবাই আনন্দ উল্লাস করছে, এইটা কিন্তু আলাদা একটা আনন্দপূর্ণ কাজ দেখেন। আর এই নৌকাগুলো প্লাস্টিকের নৌকা, এইটা তল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা পানির নিচে ডুবে যায় না, এটা যদি কাছে পড়ে যায় আবার পানিতে ভেসে ওঠে, কারণ এর ভিতরে ফাঁপা অংশ আছে। এই কারণে আর সবাই কিন্তু দেখেন এই যে আবরার, রাবিব, হাবিব, সাথে আমিও আছি, কিন্তু আমি বারবার ক্যামেরা ফেসে আসতে পারছি না। দেখেন এই যে কত সুন্দর করে সবাই আনন্দ করছে দেখেন। এটা কিন্তু এই যে দেখেন কি অবস্থা, বাচ্চারা কিভাবে আনন্দ করছে, খুব সুন্দরভাবে এনজয় করছে এবং আনন্দ করছে এই নৌকায় চড়ে গোসল করার পাশাপাশি। এটাই কিন্তু গ্রামের একটা আলাদা আনন্দ বা উদ্দীপনার মূল বিষয়, যে গ্রামে বসবাস করলে এমন কিছু আনন্দ উপভোগ করা যায় যেটা কিন্তু শহরে থাকে না। কিন্তু শহরে যত লোকজন আছে আসলে ইনারা তো গ্রাম থেকে যেই শহরে গেছেন, তাই তাদেরকে বলবো যে আসলে তাদের বাচ্চাদেরকে লালন পালন করতে মাঝে মধ্যে গ্রামে আসলে এরকম এরকম একটু সুযোগ সুবিধা করে দিবেন, তাতে কিন্তু বাচ্চাদের মানে শৈশবটা ভালো কাটে এবং আনন্দটা একটু বেশি হয়। এটাও কিন্তু মানুষের বেঁচে থাকার একটা অংশ, যেখানে কিন্তু প্রয়োজন আছে আনন্দ উল্লাস সবকিছু মিলিয়ে, যেটা সাহায্য করে আমাদের শরীর এবং মনকে সুস্থ রাখতে। হ্যাঁ হচ্ছে আপনার, হচ্ছে, হ্যাঁ হ্যাঁ কাটো, হ্যাঁ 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 তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাটো কাটো। ছোট ছোট ছাতাটা মাথায় দিছি কারণ প্রচন্ড রোদ। দেখেন ওই যে সবাই আপনার ওই যে সাঁতার কাটছে। চেষ্টা করছি যে আপনারা যত ছোটবেলা থেকে সাঁতারটা কাটানো শেখাতে পারি, কারণ সাঁতার শেখাটা একটু খুবই প্রয়োজনীয় একটা বিষয় আমার মনে হয় যারা গ্রামে বসবাস করে। আর সেই সাথে শহরে বসবাস করলে যে আলাদা তা কিছু না, শহরে বসবাস করলে কিন্তু সাঁতার শেখাটা অত্যন্ত জরুরি, কারণ এটা কিন্তু আমাদের একটা নৈতিক কর্মকাণ্ডের ভিতরে প্রধান কাজ হিসাবে দাঁড়ায়। কারণ সাঁতার শিখতে পারলেই কিন্তু ভালো, কারণ আর সাঁতার কাটা কিন্তু মাঝে সাথে একটু সুস্থতার একটা বিষয়। সাঁতার কাটতে পারলে কিন্তু শরীর সুস্থ থাকে। সেই ক্ষেত্রে কিন্তু সবাই চেষ্টা করবেন, যারা এখনো সাঁতার জানেন না, গ্রামে আসলে বা শহরে যদি কোনো নদীতে নামেন, আস্তে আস্তে সাঁতার কাটা শেখার চেষ্টা করবেন, তাহলে আস্তে আস্তে সবাই সাঁতার কাটা শিখে যাবেন। সবাই সবার বাচ্চাদের নিয়ে এইভাবে সাঁতার কাটাতে আসবেন। হ্যাঁ, সাঁতার কাটা, সাঁতার কাটা, হ্যাঁ। আমরা সাঁতার কাটা শিখে গেছি ভাই। হ্যাঁ, সাঁতার কাটো। হ্যাঁ, ধরে দুই হাত দে, অন্য দুই হাত দে, ঠিক আছে। হ্যাঁ, দুই হাত, দুই হাত দে, হ্যাঁ, দুই হাত দে, দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত, হ্যাঁ, দুই হাত দে, হ্যাঁ, হচ্ছে, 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 এই হচ্ছে, ধরে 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 ধরে, হবে না, হবে না। এই শালা, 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 একা কাটো, হ্যাঁ, একা কাটো, একা কাটো, একা কাটো, একা এই যে সামনের দিকে রাখো, এটা সামনের দিকে রাখো, সামনের দিকে রাখো। সবাই বুঝতেই পারছেন যে বাচ্চারা এইভাবে পুকুরের পানি পেলে গরমের ভিতরে মূলত কতটা আনন্দ পায়, সেটা কিন্তু বাচ্চাদের অনুভূতিটা দেখেই সবাই বুঝতে পারছেন। অতিরিক্ত তাপমাত্রা, সেই তাপমাত্রায় কিন্তু বাচ্চারা এইভাবে পানি ফেলে কিন্তু খুব আনন্দ পায়, কিন্তু তার ভিতরে কিন্তু একটু সতর্কতা, সাবধান থাকতে হবে, কারণ পুকুরে গোসল করা এটা একটু ঝুঁকিপূর্ণ কাজ হয়ে যায় বাচ্চাদের নিয়ে। যারা সাঁতার জানে তাদের জন্য অবশ্য ঝুঁকিপূর্ণ নাই। এই যে আপনারা কিন্তু সাঁতার কাটার চেষ্টা করছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে আপনার, হচ্ছে, হ্যাঁ এই সবাই, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে বড় হবে তখন শিখে যাবে, কিন্তু এখন থেকে হালকা হালকা সাহসের প্রয়োজন আছে। এইভাবে ওই যে সাঁতার কাটা শিখছে, দেখেন আপনার কিভাবে সাঁতার কাটা শিখছে। হ্যাঁ আপনার যাও যাও যাও, হ্যাঁ যাও। এইভাবে আস্তে আস্তে হয়তো একদিন পরিপূর্ণ সাঁতার কাটা শিখে যাবে আপনার। সবাই দোয়া করবেন যাতে আপনার খুব তাড়াতাড়ি সাঁতার কাটা শিখে যেতে পারে। ওর বয়স এই সাড়ে তিন বছর প্লাস চার বছরের কাছাকাছি। আর আমি চেষ্টা করবো যে অন্তত পাঁচ থেকে ছয় বছরের ভিতরেই ওর সাঁতার কাটাটা শিখিয়ে কমপ্লিট করে ফেলবো, এই চেষ্টায় আছি। সবাই দোয়া করবেন যেন আপনার খুব তাড়াতাড়ি সাঁতার কাটাটা শিখে ফেলতে পারে, কারণ গ্রামে বসবাস করলে সাঁতার কাটা জানাটা কিন্তু খুবই জরুরি। দাও তো ডুব দিতে পারছে, আপনার ডুব দিতে পারছে না। দাও আপনার আবার ডুব দাও, দাও দাও ডুব দাও, ডুব দাও।
ডুব দিতে যে কিন্তু আপনার ডুব দিতে পারছেন। হ্যাঁ, এই যে এবার দিয়েছে, ডুব দিয়েছে, দেখেন।
পানি মাথায় ঢুকিয়ে দাও না।
দাও ডুব দাও। আপনার গোসল করতে কেমন মজা লাগছে পুকুরে?
ভালো।
আপনার গোসল করতে কেমন মজা লাগছে?
ভালো।
খুব মজা। তোমরা কোথায় গোসল করছে? তুমি কক্সবাজারে গোসল করছো? এ দেখেন সবাই কক্সবাজারে গোসল করছে, গ্রামে গোসল করছে পুকুরে, সেজন্য এইটা এখন তাদের কাছে কক্সবাজারে পরিণত হয়ে গেছে। কিসে পরিণত হয়েছে? কক্সবাজারে, তাই না?
জি।
হ্যাঁ, কক্সবাজারে পরিণত হয়েছে।